প্রিয় খুলনাবাসী, আমরা আছি ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ডে, কিডস ইনডোর এবং প্লে সেন্টার যেটা, এটা আপনারা জানেন। এই যে পাশেই কিন্তু হোপ পলিটেকনিক, এই যে দেখেন আমাদের মোড়ল চলে এসেছে। আচ্ছা, ওই যে হোপ পলিটেকনিক দেখা যাচ্ছে এবং এটা আছে ঢাকায় বিয়ে বাড়ি। গাড়ি রাখেন। এই যে আছে ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড, আমরা একটু ভিতরে প্রবেশ করবো এখন এবং এর ভিতরে কি আছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো এখানে একদম আপনি যখন ঢুকবেন, ভিতরে ঢুকেই কিন্তু আপনি বাঁ পাশে এইটা নতুন করেছে গার্জিয়ানদের বসার জন্য, অভিভাবক যারা আছে তাদের বসার জন্য কিন্তু এই স্পেসটা নতুন দিয়েছে। এবং এখানে কিন্তু কফি কর্নার আছে, এটাও নতুন করেছে। এই কফি কর্নারটা নতুন করেছে, অনেক সুন্দর লাগছে ডেকোরেশনটা। গার্জিয়ানরা এখানে বসে কিন্তু গার্জিয়ানরা এখানে বসে আপনার ই করতে পারবে, মানে তাদের যে কফি খেতে পারবে, জুস খেতে পারবে। এটা ছবি করার জন্য করেছে। এবং এই সাইডে কিন্তু ডল আছে অনেক, এগুলো চাইলে কিনতে পারবে। এই যে আমাদের ছোট দুটো বাচ্চা আছে, তারাও এখন আসছে এখানে খেলা করতে আসছে, ছোট বাচ্চা। এই পাশে আমাদের উর্মি আপা আছে। হ্যাঁ আপা, রায়ান থাকো ওখানে, থাকো ওখানে, একটু থাকো ওখানে, একটু যাও। আচ্ছা, এখানে দেখেন এটা কিন্তু নতুন করেছে, এই দেখেন ছবি করার জন্য অনেক সুন্দর। ঠিক আছে, আমরা আমরা এই যে একটু ভিতরে যাই দেখি। এই ভিতরে কিন্তু অনেক সুন্দর সিস্টেম আছে। আমরা বাঁ পাশে যেটা আছে সেটা একটু দেখি। এইটা এই যে ঘোড়া দেখেন, এটা কিন্তু ম্যানুয়ালি, এইটা কিন্তু ম্যানুয়ালি, এই যে দেখেন এটা ম্যানুয়ালি এবং এইটা আছে ইলেকট্রিক, এটা ইলেকট্রিক সিস্টেম। এই যে দেখেন এটা ইলেকট্রিক, সুইচ দিলে এটা চলবে। আর এই পাশে স্লিপার আছে একটা, দেখেন এই যে স্লিপার, স্লিপার এখান থেকে বিভিন্ন বয়সী বাচ্চাদের বয়স অনুযায়ী এক একটা। এখানে ভিতরে কিন্তু ফোম দেওয়া এবং এখানে কিন্তু আপনার যে বল দেওয়া আছে, অনেক সুন্দর এগুলো প্রত্যেকটা। আর আমরা এই পাশে আছে, আমরা সেগুলো একটু দেখাবো। এই পাশে আছে, ঢুকে এখানে কিন্তু আরেকটা আছে, এটা ইলেকট্রিক সিস্টেম। এটা কাপ, এটা দিলে এই কাপটা ঘুরবে, কাপও ঘুরবে আর টোটালটাও ঘুরবে। এই যে আরেকটা স্লিপার আছে, এই যে আছে এটা পুল সিস্টেম, এই যে পুল, ছোটদের যে পুল, এই যে আছে দেখেন এখানেও খেলার সিস্টেম আছে। এই পাশে ওই যে আপনার ক্যারাম বোর্ড আছে, অনেক সুন্দর ব্যবস্থা এখানে প্রত্যেকটা। এখানেও আছে কিন্তু এটা স্প্রিং, স্প্রিংয়ের মতো এটা দেখেন, এটা আছে নড়বে। আর এটা একটা গাড়ি আছে, এটা গাড়ি ছোট্ট বাচ্চাদের এত সুন্দর সুন্দর এই ব্যবস্থা করে। আর এটা আছে হ্যাঁ বাউন্সার বলে, এটা দিলে এরকমের লাভ দেয় না, এসে বাউন্সার এটা। এই পাশে দুটো দোলনা আছে দেখেন, এই দোলনাটা তো থ্রি সিক্সটি ডিগ্রিও ঘুরবে, এই দেখেন থ্রি সিক্সটি ডিগ্রিও ঘুরবে এটা। এই যে আছে, এই যে আছে অনেক সুন্দর বাচ্চাদের খেলাধুলার জন্য। এই যে আছে আপনার টানেল আছে, ওই পাশ থেকে ঢুকে ওই পিছন দিয়ে ঢুকবে আর এই পাশ দিয়ে বের হবে। আচ্ছা, এই যে আছে অনেক এই পাশে খেলার সিস্টেম, এই যে দোতলার খাটের মতো দেওয়া। এই পাশে আরও একটা আছে ট্রেন, ইলেকট্রিক ট্রেন। এই ইলেকট্রিক ট্রেনটাও কিন্তু সুইচ দিলে চলবে, অটোমেটিক্যালি কিন্তু ঘুরবে এটা। এই যে অটোমেটিক্যালি ঘুরবে কিন্তু এটা। আর এই পাশে আছে ব্যালেন্সার আছে, এটা বডি ব্যালেন্স করার জন্য। এটার উপর দিয়ে হেঁটে আসতে হবে, এগুলোর উপর দিয়ে হেঁটে আসতে হবে, এই যে ব্যালেন্স রাখার। তো এটা হচ্ছে খুলনার যে এম এ বাড়ি রোড, গল্লামারি থেকে সোনাডাঙ্গার দিকে যাইতে হাত, আপনারা হোপ পলিটেকনিক্যাল টেকনিক চেনেন অনেকে, সে হোপ পলিটেকনিকের একদম পাশেই ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড। এটা অনেক বড় এরিয়া, সুন্দর এবং পুরো এয়ার কন্ডিশন দেওয়া এটা। আপনারা চলে আসবেন আপনাদের বাচ্চাদের নিয়ে, এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের এখানে কিন্তু খেলাধুলার সুযোগ থাকবে। এইটা হচ্ছে ইলেকট্রিক, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এটা। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ডে। খুলনার মধ্যে এত সুন্দর ব্যবস্থা। না বসো মামনি। আচ্ছা, এই যে আরেকটা, এটা আছে ম্যানুয়ালি, অর্থাৎ এটা হাত দিয়ে ঘোরাতে হয়, হাত দিয়ে ঘোরাতে হয়। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা কিন্তু এখানে আছে। এটা ম্যানুয়ালি, আমরা আগে যেটা দেখিয়েছি এটা ইলেকট্রিক, এবং এখন যেটা দেখছি এটা ম্যানুয়ালি। এগুলো কিন্তু ঘন্টা হিসেবে ছোট্ট সোনামণিরা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে স্লিপার। উপরে ওঠো দেখি, এই যে ওঠো রায়ান। অনেক সুন্দর ব্যবস্থা কিন্তু, বয়স অনুযায়ী স্লিপারগুলো আছে। এই যে দেখেন, ওই যে ভিতরে বল, ওই দেখেন, এই যে এই দেখেন কি করে। তো এরকমের মজা কিন্তু করতে পারবে ছোট্ট সোনামণিরা এখানে বসে। তুমি কি আবার দিবা?
ওনা থাক।
হুম, এটা হচ্ছে ইলেকট্রিক ট্রেন যেটা, সেইটা। এই দেখেন, টাটা দাও রায়ান।
আস্তে আস্তে স্মাইল করো,
এটা হচ্ছে বডি ব্যালেন্স, তাই না আপা?
Body balancing game.
আচ্ছা, প্রিয় খুলনাবাসী, আমরা কিন্তু এখন আপনাদের একটা সুইমিং পুলের সন্ধান দেব, ইনডোর সুইমিং পুল। অর্থাৎ এখানে কিন্তু খুলনার মধ্যে সাঁতার শেখায় এরকমের জায়গা কিন্তু খুবই কম এবং পরিষ্কার পরিচ্ছন্নতারও একটা ব্যাপার আছে। তো আমরা আজকে চলে এসেছি ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ডে এবং ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ডে ছোট বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি এখানে কিন্তু সাঁতার শেখানো হয়। আমি এখন যে অংশে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আপনাদের ইনডোরে যে সুইমিং পুল সাঁতার শেখানো হয়। আমি আপনাকে জিজ্ঞেস করেছি পানি কয়দিন পর পর চেঞ্জ করে, তারা প্রতিদিনই পানি চেঞ্জ করে। এটা বড় একটা বিষয়। আর এখানে কিন্তু সাঁতার শেখানো কোর্স, অর্থাৎ সাঁতার আপনি ফ্যামিলি ট্যুর হিসেবে, ফ্যামিলি ডে হিসেবে এইটা রিজার্ভ নিতে পারেন সুইমিং পুলটা। এবং যদি আপনি চান যে শুধু বাচ্চাদের বা আপনি নিজেও সাঁতার শিখবেন, সেটাও কিন্তু আপনি এখানে শিখতে পারবেন এই সুইমিং পুলে। তো সব ধরনের সুযোগ আছে, চারপাশে অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর আমরা সুইমিং পুলের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বল, কালারফুল বলও দেওয়া আছে। এই যে দেওয়া আছে, এখানে স্লিপার দেওয়া আছে একটা। আর এই পাশে সুইমিং পুলের ওয়াশরুমটা কিন্তু আলাদা। এবং একটা জিনিস বলি, এখানে কিছু ব্যায়াম করার জিনিস আছে, আমরা সেটা একটু দেখাই। এই যে একটা আছে, এই যে একটা আছে, দেখেন এই জিনিসগুলো কিন্তু আমরা সাধারণত এই জিনিসগুলো কিন্তু আমরা সাধারণত দেখি যে ব্যায়াম করার জন্য খুব উপকারী। তো যারা সুইমিং পুলে নামে, নামার আগে এইটা একটু গা মানে একটু ব্যায়াম করে নেয়, এক্সারসাইজ করে নেয়। এই পাশে দুটো আছে দেখেন, এখানে তারা কিন্তু এরকমের ব্যায়াম করে। এই জিনিসগুলো আপনারা অনেকে দেখেছেন, এই যে দেখেন। আর এটা আছে সাইডেরটা, সাইডে তো অনেক সুন্দর ব্যবস্থা আছে কিন্তু এটাই। এটা আছে এম এ বাড়ি রোড এবং এটা খুলনা গল্লামারি থেকে সোনাডাঙ্গার দিকে আসতে হাতের ডান সাইডে হোপ পলিটেকনিক আছে, সেই হোপ পলিটেকনিকে কিন্তু এটা পাশেই এটা অবস্থিত ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ডে। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা আসবেন। এই সুইমিং পুলে কিন্তু আবারও বলছি আপনি রিজার্ভ নিতে পারবেন এবং মান্থলি আপনার বাচ্চা বা আপনি যদি চান যে এখানে সাঁতার শিখবেন, তো সেটাও কিন্তু আপনারা শিখতে পারবেন। আমি পুরো ইনডোরের ভিতরে এসেছি, এই পরিবেশটা কিন্তু আসলে খুবই ভালো লাগছে। এবং এখানে যে সাঁতার শেখানোর যে কোর্সটা একটু আছে, আমরা একটু সেটা একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঠিকানা, মোবাইল নাম্বার, ডিটেলস দেওয়া আছে। আপনারা যারা সাঁতার শিখতে চান বা সাঁতার সংক্রান্ত সুইমিং পুল ব্যবহার করতে চান, তারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। অনেক রিজনেবল পেয়ে যাবেন। এবং সবথেকে বড় বিষয়টা হচ্ছে কি, সুইমিং পুলটা বাইরের কেউ ব্যবহার করে না, প্রতিদিনই পানি চেঞ্জ করা হয়, যার কারণে কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে বজায় থাকে। আপনারা চলে আসবেন ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ডে সুইমিং পুল। আবারও বলছি, এম এ বাড়ি রোড, সোনাডাঙ্গা, হোপ পলিটেকনিকের একদম পাশেই কিন্তু এটা অবস্থিত। অনেক সুন্দর এখানে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে আছে। তো আপনারা কিন্তু চলে আসবেন ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড।